ফু দিয়ে দেখাও। হুম, এই যে হচ্ছে ট্রাফিক পুলিশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কলিজার বাবজানকে, আমার বাবজান কিন্তু আজকে ছাতা নিয়ে ক্যাপ পরে সে সাথে একটা চশমা নিয়ে কিন্তু ট্রাফিক পুলিশ হয়েছে। তবে এটা কিন্তু আমার ঘরের ট্রাফিক পুলিশ।
বাঁশিটা একটু ফু দাও তো বাবা, তুমি কীভাবে যেন বাঁশি ফু দিয়ে দেখাও। হুম, এই যে হচ্ছে ট্রাফিক পুলিশ। তো পুলিশটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই মাশাল্লাহ বলতে কিন্তু ভুল করবেন না, মাশাল্লাহ বলবেন।
ও দাও, ও দাও, ও দাও।
এই যে আমার ট্রাফিক পুলিশ। আর এটা হচ্ছে ওর নিউ ছাতা। তো তোমার ছাতাটা কেমন লাগে আবদুল্লাহ? ছাতাটা বৃষ্টি পড়ে?
বেশি পারি।
মাশাল্লাহ মাশাল্লাহ, ছাতাটা অনেক সুন্দর কিন্তু আবদুল্লাহর। আর এই যে একটা খুব সুন্দর একটা চশমা পরেছে, তার সাথে এই যে ক্যাপ। <laughs> খুব সুন্দর লাগছে তোমাকে আবদুল্লাহ, মাশাল্লাহ।